এই শীতের সকালে ঘুম থেকে ওঠাটা কিন্তু অনেক একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়ে গেল। কারণ কি এখন কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে, আর এই প্রচুর ঠান্ডার মধ্যে কিন্তু কম্বল থেকে বের হতে ইচ্ছে করছে না। তো কী করব বলো, আমরা তো মহিলা মানুষ, উঠতে হবে, আমরা না উঠলে খাবে কি? তো hello everyone, welcome back to my channel. আমি বিউটি, তোমাদের সাথে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই দেখো, এই হলো আমার ফাইনাল বিছানার লুকটা। আর হ্যাঁ, আমি কিন্তু বিছানার মধ্যে একটা কম্বল চাদর বিছিয়ে নিয়েছি, কারণ কি এখন তো প্রচুর ঠান্ডা, এখন কিন্তু আর সুতি বেডশিটে ঘুমাতে ভালো লাগে না, কারণ সুতি বেডশিটে ঘুমালে একটু ঠান্ডা লেগে যায়। তো তার জন্য কিন্তু আমি একটা বিছানার মধ্যে কম্বল যে চাদর, পাতলা চাদরটি থাকে না, ওইগুলি বিছিয়ে নিয়েছি। কিন্তু এখন কিন্তু ঘুমোতে বেশ লাগে। আর হ্যাঁ, আজকে তোমরা দেখছো তো আমার বরমশাই আমাকে হেল্প করে দিচ্ছে। হ্যাঁ, সত্যি সত্যি আমি আর আমার বরমশাই আজকে একসাথে ঘুম থেকে উঠেছি। তো দেখো বন্ধুরা, তো বরমশাইকে বললাম একটু উঠানটা ঝাড় দিয়ে দিতে। সত্যি কথা বলতে আমি উঠান সরি আমি কিন্তু বলিনি, বরমশাই কিন্তু নিচ থেকে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে। আর আমার পেছনের উঠান বেশি বড় নয়, তো ছোটোই। আর দেখো এখানে কিন্তু ঘর ঝাড় দিয়ে দিচ্ছে, কারণ কি জানো, ওই টাইমে আমার মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিলো। তো মাম্মাম আজকে বায়না করছে কি আজকে নাকি তাকে মাম্মাম ঘুম থেকে উঠাতে হবে, পাপা ঘুম থেকে উঠালে হবে না। তো আমি চলে গেলাম মাম্মামকে ঘুম থেকে ওঠানোর জন্য, কারণ কি মাম্মামের কিন্তু আজকে স্কুল আছে সেই জন্য। তো বরমশাই দেখো ঘরটা ঝাড় দিয়ে এখানে কিন্তু কার্পেটটা বিছিয়ে নিল, কারণ কি কার্পেট ছাড়া কিন্তু একদমই পাড়া দেওয়া যায় না, এত ঠান্ডা এত ঠান্ডা কি বলবো তোমাদের। আর এখানে কিন্তু আমার বরমশাই কিন্তু কার্পেটটা বিছিয়ে নিয়েছে। আমরা কিন্তু সব ঘরে কার্পেট বিছিয়ে রাখি, কারণ কি প্রচুর ঠান্ডা লাগে।
আর তারপর আমরা কিন্তু কাজটা সেরে আমরা চলে গেলাম এখন ব্রাশ করতে। হ্যাঁ, আমরা কিন্তু ব্রাশ করতে চলে গেলাম। তো বরমশাই জানি কি বলছে আর আমি জানি কি দেখাচ্ছিলাম আমার ঠিক মনে নেই। আর এখানে কিন্তু আমার মাম্মামা ব্রাশ করতে চলে আসবে।
Good morning, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা?
আচ্ছা,
দেখো এখন ব্রাশ করছি ঠান্ডার মধ্যে। হ্যাঁ, তোমরা তোমরাকে ঘুম ভালো, তোমাকে ঘুম ভালো, দেখে ঘুম ভাঙলো। হ্যাঁ, এখন ব্রাশ করে আমি টিফিন খাবো। মা আমার জন্য টিফিন রেডি করে দিয়ে রেখেছে। টাটা, সবাই ভালো থাকো। মিঠুকে লাইক এন্ড সাবস্ক্রাইব দিও।
আর এখন আমরা ব্রাশ করে চলে আসলাম জল খাবারের জন্য। আর জলটা কিন্তু নর্মাল জল নয়, জলটা কিন্তু একটু গরম জল। আর হ্যাঁ, আমরা কিন্তু সকালে একটু জল খাবারটা একটু হালকা গরম করেই খাই, কারণ কি জানো বন্ধুরা, হালকা গরম জল নাকি খেলেও স্বাস্থ্যের পক্ষে অনেকটা ভালো। হয়তো তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না, তার জন্য আমি বলে দিলাম। তোমরা আবার অনেকে বলবে যে এটা কি কোনো বলার জিনিস নেই, আমরা খাই তার জন্য আমরা বলে দিলাম। আর এখানে দেখো ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিলাম রুটি। তো এখানে কিন্তু বড়মশাই, আমি ফার্স্টে একটা বানিয়েছি, একটু ভারী হয়েছে, তো বরকে বললো যে তুমি যাও, তুমি রুটিটি বানাও আর আমি তোমাকে বেলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, বরমশাই কিন্তু অনেক পাতলা পাতলা করে রুমাল রুটির মতো রুটিটি বানিয়ে নিচ্ছে, অনেক পাতলা রুমাল রুটি বলতে পারো। তো দেখো অনেক কিন্তু খেতে টেস্টি হয়েছে। আর আমার কিন্তু চা দিয়ে রুটি দিয়ে খেতে বেশ লাগে, অনেক ভাল লাগে, তৃপ্তি হয় চা রুটি খেলে। তো দেখো এখানে কিন্তু বরমশাই বানিয়ে দিল আমাদের। আর এখানে কিন্তু লিকার চা, আর আমরা না সকালে লিকার চা খাই, সকালে না আমরা সবসময় লিকার চা খাই। বিশেষ করে আমি প্রায় সময় দুধ চা খাই, কিন্তু আমার হাজব্যান্ড তো একদমই দুধ চা খেতে ভালোবাসে না। তো আর আমার কিন্তু দুধ চা দিয়ে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আজকে আর মানে বানালাম না, কারণ আজকে একটু দুধটাও কম ছিল আর তার জন্য আর বানালাম না। আর আমার বড়মশাই কিন্তু একদমই দুধ চা খেতে ভালোবাসে না। তো বন্ধুরা যাই হোক, চাটা খেয়ে আমরা চলে আসলাম এখন মাম্মামকে রেডি করার জন্য, কারণ মাম্মাম কিন্তু এখন স্কুলে যাবে। তো মাম্মামকে এখন স্কুলে পাঠিয়ে দেবো। তো মাম্মামকে স্কুলে পাঠানোর জন্য মাম্মামকে এখন চুল বেঁধে দেবো, একটু রেডি করিয়ে দেবো।
আর হ্যাঁ, এখন কিন্তু মাম্মামকে ব্রাশ করিয়ে চুল বেঁধে দিয়ে মাম্মামকে এখন রেডি করিয়ে রেখেছি। আর এখন দেখো মামাম খাবে একটু টিফিন, তো মামামের টিফিনে দিয়ে দেবো একটু দুধ আর একটা রুটি। তো মামাম যদিও দুধ রুটিটা খেতে বেশি একটা ভালোবাসে না, কিন্তু কি করব, সব কিছু খাওয়ানো তো অভ্যাস করতে হবে। তো তার জন্য কিন্তু মামামের জন্য নিয়ে আনলাম দুধ রুটি। তো দেখা যাক মামাম কতটুকু খায়, যতটুকু খায় ততটুকু, কারণ খাওয়া আগে শিখতে হবে।
তারপরে
দেখো মামামকে স্কুলে পাঠিয়ে তো আজকে রান্নার জন্য রেডি করেছি। এই বড় বড় মরিচগুলিকে কি বলে আমি ঠিক জানি না। আর এখানে লাউ কেটে নিলাম ডাল দিয়ে রান্না করার জন্য। আর হ্যাঁ, আজকে কিন্তু অতটুকুই রান্না হবে, আর বেশি কিছু রান্না করব না। তো এখানে দেখো লাউ দিয়ে কিন্তু ডাল দিয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। আর খাবার সময় একটু বড়া করে নেব, মরিচের বড়া না মরিচের পকোড়া বড়া যাই যে যাই বলো সেটা করে নেব। আর হ্যাঁ, কিন্তু তোমাদের শেয়ার করা হয়নি, আমি কিন্তু আরও একটা জিনিস করেছিলাম। আচ্ছা ঠিক আছে, এটা পরে বলছি। আর এখানে দেখো আমার কিন্তু ডাল রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে বেশ একটা খারাপ লাগে না, তো হয়তো ভালোই লাগে। আর হ্যাঁ, এখন কিন্তু আমার রান্না করা কমপ্লিট। আর হ্যাঁ, আর একটা তো মরিচের পকোড়া করেছি, আর একটা কিন্তু পেঁয়াজেরও পকোড়া করেছিলাম। আর এখানে দেখো বরমাসের থালিটা রেডি করেছি, এখানে কিন্তু ডাল আর পেঁয়াজের পকোড়া মরিচের পকোড়া করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম শসা। আর অতটুকুতে সিম্পল খাবার আমাদের আজকের।